আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম কেজি কালেকশনের পক্ষ থেকে। তো দেখি ভাইদের নতুন কি মাল আসছে ভাই। এগুলো
মালটি হচ্ছে গিয়ে চায়না পেস্টিং কাপড়ের আর কি, শিলি ছাড়া মাল, না কোনো শিলি নাই,
হ্যাঁ, মানে কোনো শিলি নাই নাকি? তো দেখতে পাচ্ছেন কোনো শিলি নাই, পুরো আঠা দিয়ে সবকিছু লাগানো।
হাতায়ও শিলি ছাড়া আছে।
হ্যাঁ,
এটা সাইজ আছে আপনার তিনটি, 28, 30, 32, তিনটি সাইজ।
আচ্ছা
প্রতিটি সাইজের তিনটি করে কালার রয়েছে। 28-এর তিনটি কালার রয়েছে, 30-এর তিনটি কালার রয়েছে, 32-এর তিনটি কালার রয়েছে মোট।
আচ্ছা, কালারগুলো দেখানো যাবে না?
অবশ্যই এই যে কালারগুলো হচ্ছে আপনার এই যে এরকম সিস্টেম করা আর কি, 28
6 পিস।
28 6 পিস তিন কালারের, তারপরে 30 6 পিস তিন কালারের, 32 6 পিস তিন কালারের। এক এক বান্ডিলে তিনটি করে কালার রয়েছে। কালারটি আপনারা দেখুন, এই যে একটি কালার, এই যে আরেকটি কালার এবং এই যে আরেকটি কালার। এভাবে এটার একটি সেটিং হয়ে থাকে, 18 পিসের একটি সেটিং হয়ে থাকে। আবার এর অপর আরেকটি সাইজ রয়েছে, সেটি হচ্ছে এক্সট্রা সাইজ 40 42, যে সেম ভাবে একই কাপড়, এটার সাইজ দুইটা, 40 এবং 42।
এটা সাইজ দুইটা না? 40 42।
এটিও তিনটি কালার রয়েছে এবং ডিজাইন রয়েছে অনেক। যে আপনাদের আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এরপরে এই যে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা। সেম ভাবে এটারও তিনটি কালার রয়েছে, সাইজ দুটি, 40 42। এবং এই যে আরো একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রতিটি ডিজাইনের আলাদা আলাদা কালার রয়েছে এবং এগুলোর ডিজাইনগুলো আলাদা আলাদা, সবগুলোই শিলি ছাড়া, একদম চায়না পেস্টিং অরিজিনাল, আটা দিয়ে, আটা গ্যারান্টি আছে। আপনারা দেখতে পাচ্ছেন হাতায় এবং ডাউনে আর কি শিলি ছাড়া, আপনারা দেখুন। এবং এটা কলারটা দেখুন, বডির সাথে পুরো ম্যাচিং, এটা বোতামগুলো দেখুন। এবং বুকের যে প্লেটটি আছে, এই প্লেটটিও আটা দিয়ে সক্রিয় করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আবার বুকে এটার ডিজাইনার রয়েছে দেখুন। এবং ঘাড়ের লেভেলে এটির সাইজ দেওয়া রয়েছে, কোন মালটি কি সাইজ সেটা উল্লেখ করা হয়েছে লেভেল দিয়ে। আবার এর অপর আরেকটি গ্রুপ হচ্ছে গিয়া একদম বড় সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এটি এম এল এক্সেল তিনটি সাইজ এটির, এটা তিনটি সাইজ রয়েছে এম এল এক্সেল। এটার কালার রয়েছে অনেক, এটা অনেকগুলো ডিজাইন রয়েছে। মালটি পিছনে মুন দেয়া আছে,
এটি সাইজ কটা এটার?
এটা সাইজ তিনটি, M L XL তিনটা সাইজ।
M L XL. আচ্ছা, কালার হবে এটার ভিতরে না?
কালার হবে অনেকগুলো, অনেকগুলো কালার হবে। চায়না সাবলিমেশন ফেব্রিক্স, রেডিট ডাক্স নামে প্রচলিত মার্কেটে। এটার সাইজ আছে তিনটি, এম এল এক্সেল তিনটি সাইজ। কালার আছে প্রতিটা সাইজের তিনটি করে কালার রয়েছে। এবং বান্ডিলটি হচ্ছে 9 পিসের একটি বান্ডিল। আপনারা বান্ডিলে দেখুন যে 9 পিসের একটি সেটিং, এম এল এক্সেল, প্রতিটা কালার তিনটি করে সাইজ রয়েছে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, এরপরে এই যে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এরপরে এই যে আরেকটি কালার দেখতে পাচ্ছেন। এভাবে প্রতিটা বান্ডিলে তিনটি করে কালার সেটিং করা রয়েছে এবং তিনটি সাইজ রয়েছে। এটা ফেব্রিক্সটার দিকে একটু খেয়াল করুন, চায়না সাবলিমেশন, খুবই সফট এবং স্টিচ, মালটি পরতে খুবই আরামদায়ক। ডিজাইনটা দেখুন, সাবলিমেশন মালটির অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি আপনাদের কিছু ডিজাইন দেখাচ্ছি। এই যে আরেকটি ডিজাইন দেখুন, সেম ভাবে এই মালটিরও তিনটি সাইজ রয়েছে এবং তিনটি করে কালার রয়েছে, 9 পিসের সেটিং করা রয়েছে। একটি ডিজাইন, পরে এই একটি ডিজাইন রয়েছে। এভাবে এর একেরও বেশি অনেক ডিজাইন রয়েছে এবং এটা তিনটি সাইজ রয়েছে।
এটা কালার আছে না?
প্রতিটা বান্ডিলে তিনটি করে কালার রয়েছে এবং অবশ্যই অন্য মডেল হবে, আপনারা কালারগুলো দেখতে পারেন।
আর এগুলোর ভিতরে কি অন্য মডেল হবে না?
প্রতিটা বান্ডিলে তিনটি করে কালার রয়েছে।
প্রতিটা এক একটা মডেল নাকি?
যে এগুলো প্রতিটা আলাদা আলাদা ডিজাইন এবং প্রতিটা আলাদা ডিজাইনের তিনটি করে কালার আছে। এবং এর পকেটটা দেখুন,
আর পকেট কোয়ালিটি
এখানে ডাক্সের এমব্রয়ডারি করা আছে,
ডাক্সের একটি লোগো দেওয়া রয়েছে, বুঝতে পেরেছি আমরা। আর এই যে এই মালগুলোর আর যদি কালার কিছু দেখাতেন আমাদেরকে।
আরো দুইটি কালার রয়েছে,
টোটাল তিনটি কালার রয়েছে নাকি?
টোটাল তিনটি কালার রয়েছে।
মানে প্রত্যেকটা ডিজাইনেরই আলাদা আলাদাভাবে তিনটি করে কালার রয়েছে এবং তিনটি করে সাইজ রয়েছে।
এবং জি জি প্রতিটা ডিজাইনের আলাদা আলাদা তিনটি কালার রয়েছে এবং আলাদা আলাদা তিনটি সাইজ রয়েছে, এম এল এক্সেল। এগুলো এই যে একটা ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে এই যে কাজগুলো দেখুন, এই যে ডিজাইনগুলো দেখছেন, এগুলো সব প্রিন্ট করা ডিজাইন দেখতে পাচ্ছেন।
নাকি ডিজিটাল ডিজাইন, ডিজিটাল প্রিন্ট
এই যে digital design আর কি যা বলে। এই যে পকেটের সিলিটি দেখুন, রক সুতো দিয়ে সেলাই করা রয়েছে আর কি।
করা।
বর্তমানে মার্কেটের অনেক রানিং একটি মাল। যদি আপনারা কেউ এই মালটির প্রতি আগ্রহ থাকেন বা ইন্টারেস্ট থাকেন, যদি আপনাদের চয়েস হয় মালটি যদি নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা কেজি কালেকশনের সাথে যোগাযোগ করুন।